আজ দুদিন দেখছি যে ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় শর্ট ভিডিওতে দেখছি যে ভাইরাল হচ্ছে মেয়েদের কিছু কিছু জঘন্য জঘন্য ধরনের ফটো নিয়ে বা এমনি ফটো নিয়ে পোড়াচ্ছে, সেগুলো ভাইরাল করছে, দেখাচ্ছে যে বেইমানি করেছে, গার্লফ্রেন্ড চলে গেছে। সেই সমস্ত ছেলেরাই দেখাচ্ছে যারা বিছানায় শুয়ে শুয়ে লাত খেয়ে ফ্রি ফায়ার খেলছে এবং কোনো কাজকর্ম নেই, সারাদিন মাচাতে আড্ডা দিচ্ছে। তাই দেখে গার্লফ্রেন্ডের বাড়ির লোক যখন বলছে যে ছেলে কিছু করে না, তা বিয়েটা দেবো কীভাবে, কিছু তো করতে হবে, সংসার চালানোর জন্য খেতে তো হবে, তার জন্য টাকাটা লাগবে, তাহলে কীভাবে দেবে মেয়ের? তাই সেটা শুনেও তার কাজ করার কোনো ইচ্ছা বা আগ্রহতা কিছুই নেই। যখন মেয়ের বাবা ঠিক করে অন্যজনের সাথে বিয়ে, তখন তার